নারীদের যে দুটো খিদে সবার কাছে গোপন করে রাখে। পুরুষদের থেকে মহিলাদের মধ্যে যে দুটি সুপ্ত ইচ্ছা বেশি থাকে, জানুন কি বলছে চাণক্যনীতি। আজ আমরা আলোচনা করব মহিলাদের মনের গোপন ইচ্ছা নিয়ে। কোন কোন সুপ্ত ইচ্ছা পুরুষদের থেকে মহিলাদের অনেক বেশি থাকে। চাণক্যনীতিতে মহিলাদের সাথে পুরুষদের তুলনা করতে গিয়ে কয়েকটি কথা তুলে ধরেছেন, যা সাধারণত মহিলারা অন্য কাউকে জানতে দেয় না। এক, পুরুষদের থেকে মহিলারা অনেক বেশি লাজুক হয়ে থাকে। পুরুষদের থেকে মহিলাদের চার গুণ বেশি লজ্জাবোধ থাকে। এই লজ্জাবোধের কারণেই বেশিরভাগ সময় তারা মুখে কিছু বলার থেকে মনে মনে অনেক বেশি ভাবেন এবং মনের কথা লজ্জার কারণে মুখ ফুটে বলতে পারে না, যার কারণে মনের কথা মনের মধ্যেই গোপনে থেকে যায়। এই লজ্জার কারণেই নারীদের অনেক ইচ্ছা এবং চাহিদা তারা প্রকাশ করতে পারে না। দুই, চাণক্য কথা অনুসারে শারীরিক মিলনের কামনা বাসনাও পুরুষদের থেকে মহিলাদের মধ্যে অনেক বেশি থাকে। পুরুষদের থেকে মহিলাদের আট গুণ বেশি কামনা বাসনা থাকে, কিন্তু লজ্জার কারণে সেটা প্রকাশ করতে পারে না নারীরা। নিজের মনের ইচ্ছাগুলো গোপনে রেখে চাপা দিয়ে রাখে নারীরা। পরিবারের যত্ন করে চলেন নারীরা, পরিবারের খেয়াল রাখেন। একজন মহিলার যৌন চাহিদা একজন পুরুষের থেকে অনেক বেশি হয়ে থাকে, শুধুমাত্র ছেলেরা প্রকাশ করে থাকে আর মেয়েরা লজ্জার কারণে প্রকাশ করতে পারে না। একজন ছেলের যত তাড়াতাড়ি আউট হয়ে যায়, একজন মহিলার কিন্তু তত তাড়াতাড়ি আউট হয় না। একজন মহিলা যখন মন থেকে সেক্স করে তখন সেটা চরম তৃপ্তির যৌন মিলন হয়ে থাকে। বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।